আমাকে তো বিষটা খাওয়াতে বললো, আমি কি পারবো আদৌ বিষটা খাওয়াতে? না না, এরকম করে বসে থাকলে হবে না। আমার গাড়ির জ্বালা যদি মিটাতে হয় তাহলে আমাকে বিষটা খাওয়াতেই হবে। ওই বুড়া উঠা আমাকে ঘরকে টেনে নিয়ে এসে কোথায় যে গেল দেখতে পাইনি। আসুক উঠা, আজকে ফুলসজ্জা ফুলসজ্জা করে মিটাচ্ছি।
ই ই ই জানো তোমার মুডটা এরকম কেন, এরকম করে বসে আছো কেন? চলো আমরা ঘরকে চলো।
ঘরের ভিতরে গিয়ে ভালো হবে আমার।
বারো ভাতারি মাগি কোনো কথা আমার শুনবে না, যখনই কোনো কথা বলবো তখনই খাই করে রেগে যাবে। এই ঢেমনা মারানি মেয়ে কোনো কথা আমার শুনতে চায় না। তারপর কোথাও থেকে খেটে লুটে আসবি, এক গ্লাসে জল খুঁজবি, বাড়িতে দেখবো ফাঁকা, বাড়িতে নাই। ঢেমনা মাগি কোথায় যে যায় তার কোনো ঠিক নেই। ঢেমনা মাগিকে আজকে গাঁড় ভাগবো দেখ, আজকে যেন কথা শুনে ওর গাঁড়কে দু দমনা করবো।
কি হয়েছে, তুমি যে আমার সাথে এত ফটফট করছো? ফেরা কুকুরের বেটা, আমি কি করলাম? হ্যাঁ, বিনা দোষে তোর ঘরটা ভিতরে দুমদাম মারলি, আবার এখানে নিয়ে এসে উল্টো পাল্টা কথা বলছো। আমি তারপরে বাপের বাড়ি চলে যাবো।
তো আমি যখন কাজ থেকে আসি খেটে লুটে, এই বয়সে হেঁটে হেঁটে আসি, তখন তুই বাড়ি থাকিস নাই কেন?
খিস্তি করবে না বলে দিলাম, কিছু না শুনে না বুঝে বলে দিলাম তোমাকে আমি, তাহলে তোমার এরকে দু দমড়া করে দেবো আমি কিন্তু।
এলো লাট ভাতাড়ির বিটি, ভাতার কাকির বিটি, তুই বাড়ি বউ বাড়িতে থাকবি, তুই যাস কোথায়, যাস কোথায় লো? হ্যাঁ, আমি যখনই কাজ থেকে আসি তখনই দেখি ঘর কপাট, কোথাও ড্যাং ড্যাং করে কোথা থেকে আসছু, ড্যাং ড্যাং থেকে হেতা থেকে আসছু, ড্যাং ড্যাং থেকে হতা থেকে আসছু, কিছু বললি তো পেড় পেড় রাগ হয়ে বসে থাকবে। এলো ওই পাটি, কোথায় যাসলো তুই?
অমন কথা বলছো কেন লো? আমি একটু বাড়ির বাইরে যাবো না, বাইরে ঘুরতে যাবো না? সব সময় ঘরের ভিতরে বসে থাকতে হবে নাকি?
এ মাগ মারানির বিটি, এ মাগ মারানির বিটি, তাহলে তুই কার বাড়ি যাসলো, কার বাড়ি যাস?
জানি না দাদা, অত সময় আমি জানি না, বা বলতে পারবো নি।
ঢামনা মারানির মুখের ভাষা দেখ, তোর ছেলেকে কোথায় খুঁজবি? মাগ মারানির বিটিকে দেখবি কেলি দেবো।
ওইটাই তো শিখেছিস, আর কি শিখেছিস? কেলি দিদি তো শিখেছিস, আর কি বাল পারস?
এলো ঢেমনা মারানি, তাই তো জিজ্ঞাসা করছি তুই কোথায় গেছলি লো? আমাকে বল কোথায় গেছলি, কোথায় যাস, সব কিছু আমাকে বল, আজকে ভেঙে ফুটে বল দেখছি।
আমি পটাতে বাড়ি যাই একটু সিরিয়াল দেখতে, ধরে কোনো সিরিয়ালটা হয় না, ওই সিরিয়ালটা দেখতে যাই।
এলো ঢেমনা মারানি, এলো ঢেমনা মারানি, তুই তো ওইসব সিরিয়ালই দেখবি, তোর তো গায়ের কাম বিশাল কাম, আমি তো জানি কত দূর তোর কাম আছে। আরে ঢেমনা মারানি, তোর তো সিরিয়াল দেখার শখ, তো আমাকে বলতে পারতিস? আমি একটা হাট থেকে নতুন তোর স্যামসাং কোম্পানি টিভি এনে দিতাম, গাড় ফুটিয়ে দেখতিস। খানকি মাগি মিথ্যা কথা বলছিল আইলো। হ্যাঁ হ্যাঁ, কার সাথে দেখা করতে গেছিলি সেইটি বল।
বাল গেছিলাম, কারোর সাথে দেখা করতে যাই না।
আমাকে সব মিথ্যে কথা বলছে, এইসব আজে বাজে কথাগুলো।
হ্যালো ঢং ঢঙ্করানি মাগি, তুই অনেক ছোলা কলা একবারে বারো ভাতারি অনেক কিছু কায়দা জানুস লাই, কবরাজি পর্যন্ত জানুস লাই, কবরাজি বিদ্যাটা ভালোভাবে শিখে লেছু, বিশাল শিখে লেছু লাই।
তাহলে কি তোমার কি মনে হচ্ছে আমি কারোর সাথে কিছু করি নাকি? আমি তোমার সাথে আর এত ঝগড়া করতে পারবো না। আমাকে যদি তোমার পছন্দ না আছে বলো, তুমি আমাকে ডিভোর্স করতে পারো। আমি আমার মায়ের ছেড়ে মায়ের কাছে চলে যাবো।
এ গুদমারানির বিটি, তুই মায়ের ছেলে মায়ের কাছকে যাবি না কেলাচোদা একটা ছেলা পটিছু সে ছেলার হাতে ধরে হাত ধরে চলে যাবি না নাঙ্গের সাথে হাত ধরে চলে যাবি? আমার তো কোনো বিশ্বাস হচ্ছে না।
তাই যাবো আমি, তোমার মতো বুড়ো ভাতারের ঘর করবো না আমি।
এ বুড়ো প্যান্টি ভাতারি, আমি বুড়ো, আমি বুড়ো? এখান কি মাগি এরকম কথা বলছি? এই আমি বুড়ো? এই বুড়ো ছিল বলে তো তোর গতি হয়েছিল, নাহলে তোর মা গুটা বিক্রি করে সংসার চালাতো, আমি না থাকলে বাল বিয়া করতো, কেউ বিয়া করতো না।
বাল বকো না তো, আমি যদি জানতাম এরকম বুড়া গুদা বর তাহলে তো আমি বিয়াই করতাম না। ভাগ্যিস টুপি কালাল করে চলে গেছিল মাথাটা। আমি যদি তখন দেখতাম না তাহলে বাল বিয়া করতাম, বাল করতাম।
এ কচি আড়িলা মাগি, এ ভাতার মারানি, আমি কি আমার মাথায় তোর গায়ে ঢুকিয়ে রেখেছিলাম? হ্যাঁ, তখন দেখতে পাচ্ছিস তো।
খবরদার গালি গালি দিবে বলে দিলাম। বুড়া গুদা, বুড়া গুদার কোনো গতন নাই, শুধু কেলাবো কেলাবো ধান্দা।
কেলাচোদা মাগি, দেখবি দেখবি পট করে চড় মারবো এক চড়, গালটা দেখুনি লাল করে দেবো। এ কেলাচোদা মাগি, তোর মারা বাগানে বিশাল রসলায়, আই বড় আই বড় ভাতা লিবি নাকি? হ্যাঁ খানকি বার ভাতারি।
লুবাই তো আই বড় ভাতার, তা বলে তোর মতন বুড়ো ভাতারের সাথে আমি সংসার করবো না। তারপর আমি এই কচি বয়সে বুড়া ভাতারকে নিয়ে সংসার করবো নাকি? আমার পুরো এই রূপ জৈবন কচি বয়সটা পুরো পড়ে আছে এখনো।
এই জাঙ্গিয়া ভাতারি, কি বললি ঢেমন? আরেকবার বল কথাটা।
বলবলি তো কি করবো, বলবলি তো কি করবো? আমি গরিব বলে, আমি গরিব বলে বিয়ে দিয়ে দিয়েছিল, তুইও তো গরিব, তোর কি রয়েছে বল?
এই গুদমারানি, আমি গরিব, আমি গরিব, আমার ঘরে দুটো ম্যাক্স গাড়ি লাগানো আছে, দুটো বড় বড় গাই গরু আছে, পাশাপাশি আমার দুটো ঘর, একটা টালি ঘর, একটা ছাদের ঘর, একটা বালের, কত কি ঘর আছে। তোর জন্য আর কি করবো, আর কি করবো ঢেমন, এ ঢেমন। আর বাড়া, আমার যে দুটো গাই গরু আছে সেই গাই গরুটা দশ কেজি করে দুধ দেয়। আমি গরিব, আমি গরিব, কি দেখে বলছি আমি গরিব? হ্যাঁ
হ্যাঁ রে বুড়ো গুতো, তুই যে দুটো গাই পুষেছু দশ কেজি করে দুধ দেয়, ওগুলো আমাকে একটু খেতে দিস? ওরা সেন্টারে গিয়ে বিক্রি করে দিয়ে আসিস, সেই পয়সা আমাকে দিস, বাল দিস। সব তো স্টেট ব্যাংকে গিয়ে জমা করে দিয়ে চলে আসছু, তুই আমাকে টাকা দিস?
হ্যাঁ রে ঢেমন বারো ভাতারি, তোকে আমি দুধ বিচের টাকাগুলো দিই, আর তুই নতুন নতুন জামদানি শাড়ি, কোথাও হাত কাটা বেলাবুজ, কোথাও বাল কাটা ছায়া কিনে ঘুরে বুল, ধীরে করে নিচে গোটা পাড়া ঘুরে বুল, তোর গাঁড় ফাটিয়ে দেবো মেরে দেখ আজকে আমি।
এই বুড়ো টাকলা গুদো, আমাকে তো কোনোদিনও একটা নতুন শাড়ি কিনে দিলি না। ওই দুশো টাকা সুতির শাড়ি ওরা কে পরে রাখবে? হ্যাঁ কে পরবে? ওই ফেদার কাপড় কি গায়ে আর চাপানো যায়?
এ মাগমারানির বিটি, তোর বেশি কথা হয়ে গেছে দেখছি, দেখবি এখনই পিটিয়ে তোর গাঁড়কে ফাটিয়ে দেবো।
তুই বা টাকলা গুদো আমার বাল ছিড়বি।
এখন তো বাড়া আমি বুড়ো হয়ে যাবোই, কি করে মাথায় চুল থাকবে বল? এখন তো আমি রোদে গরমে কাজ করছি, আমার মাথায় আর চাল চুল থাকে? আমি তো এমনি বুড়ো হয়ে যাব। আর বালি ওই বুড়ো অবস্থাতে তোকে ইনকাম করে এনে খাওয়াচ্ছি, আর বাড়া তুই ঘরে ছাওয়া ছাওয়াতে বসে থাকছু, আর এই ভাতারের জন্য তোর একটু দয়া মায়া বলে কিছু হচ্ছে না এলা। আর বাড়া সে তো হচ্ছে না, আবার তুই পরপুরুষের সাথে আবার কচি কচি অ্যাড় দেখে সেটার সাথে লটর পটর করতে যাচ্ছিস, কচি কচি অ্যাড় পছন্দ হয়েছে লা।
বাল কচি কচি আর পটাতে গেছি।
হ্যালো ঢেমনা মারানি, বারো ভাতারি, বেশি কথা বাড়ান না, রান্না বসাকে যা, নাহলে মেয়েরা এখন তোর গাঁড় ভেঙে দেবো।
টাটা কুকুরের বেটা, আল্লাহ করে তোকে দুনিয়া থেকে যেমন তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যায়। এই বুড়া গুদা বয়সে তো আমার আর ভালো লাগছে না।
এই ঢেমনা মারানি মেয়াকে আগে ছাড়পত্র দিয়ে মনে হচ্ছে বিয়ে আবার করতে হবে, নাহলে মনে হচ্ছে আমার সংসারে জীবনে সুখও হবে না আর ছেলাও হবে না। বাবা ডাক তো জীবনে শুনতেই পাবো না।
আমার সোনার ময়না পাখি বাটি সাবান, কি হয়েছে? কাজটা করে দিয়েছো নাকি? এত জরুরি চাপ দিয়ে আমাকে ডেকেছো।
বাল কাজ হয়েছে, আমাকে বাড়িতে নিয়ে যে কি গালিগালা করেছে, তাই আমি রাগে পালিয়ে আইছি। আমার মোটে আর ভালো লাগে না ফুটো, আমাকে নিয়ে পালিয়ে গেল। আর ও হ্যাঁ, তোমাকে যে বললাম যে একটা ফোন কিনে নিয়ে আসবে, ফোন কিনেছো?
না বাটি সাবান, আমি তো ভেবেছিলাম তুমি বিষটা খাই ওকে মেরে দেবে, দিয়ে তুমি তো আমি তো সংসার করবো, কিন্তু তুমি তো ওই কাজটা করতে পারো নি, তার জন্য ফোন কিনিনি। এরপর আমি একটি ফোন কিনে নেবো, নতুন স্যামসাং ফোন দেবো তোমাকে। ভিভো ফোন আর কিনে দেবো না, ভিভো ফোন ল্যাক করছে ল্যাক।
ওইসব বাল আমি কিছু বুঝি নাই। আমি যেমন কালকে একটা মোবাইল পেয়ে যাই, আমি আর ওই বুড়ো গুতোর সাথে থাকতে পারবো না, আমি তোমার সাথে পালিয়ে যাবো।
ঠিক আছে বাটি সাবান, তাই হবে। লাও, তুমি একটু আমার কাছকে সরিয়ে এসো, তোমাকে একটু জড়িয়ে ধরে কিস খাই, আমার মনটা একটু শান্তি করি। কতদিন তোমার সাথে দেখা হয়নি।
তোমার তো শুধু ওই ধান্দা, আর কিছু তোমার চাই না। আমার অন্তরে তোমার জন্য কি হচ্ছে আর কি বলবো, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো।
এসো না, এসো না, আমাকে জড়িয়ে ধরে যা বলার বলবে। এই শুনো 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 বাটি সাবান, তোমাকে জড়িয়ে ধরলে আমার কি মনে হয় জানো? মনে হয় স্বর্গের দুয়ারটা খুলে গেছে।
আমারও তো তাই মনে হয়, তোমাকে জড়িয়ে ধরলে মনে হয় আমি পরীর মতন আকাশে উড়ছি।
আজকে রাত্রে পক পক করে লাগাবো, কেমন জান?
হ্যাঁ তাই হবে।
আরে বালা, এলে বালা, এলে বালা, এলে বালা, এদের তো তুমি দমে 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 কি লেগে গেছে, কি লেগে গেছে ভাই? কি হচ্ছে এইসব ভাই? কি হচ্ছে, কি করছিস ভাই? এ তোদলা গুদা, তুই কে বে? তুই কে বে? কে বে লেওড়া তুই? কোথা থেকে এলি বে?
मानना पड़ेगा।
কোথা থেকে এলাম আমি? তুনবি তুনবি বালচোদা তোদলা ফেদামো না তোদলিয়ে বল।
আই বাদে বাদে, আমি কিন্তু তোমার ভাতারকে ভাতারকে চিনি। তোমার ভাতার কিন্তু ম্যাক্স গাড়ি চালায়, আমি সব বলে দেবো কিন্তু তোমার ভাতারকে।
তোমার কি লাভ হবে? তোমার তো কিছু লাভ হবে না। না হয় তুমি আমার স্বামীকে বলবে যে বৌদি প্রেম করছিল করে লুকিয়ে লুকিয়ে, কিন্তু তোমার তো কিছু লাভ হবে না। আমার স্বামী না হয় আমাকে কেলিয়ে থেতো করে দিবে, গাড় কে থেতো করে দিবে, তাহলে তোমার তো কিছু লাভ হবে না।
তা তুমি করবে কেন, করবে কেন পলের ছেলের সাথে ভালোবাসা? এরকম করে গোপন গোপনে গোপনে ভালোবাসা করা উচিত নয়। এ বাল চুপবে চুপবে, বেশি বেশি বকি নেবে, বেশি বকি নে, যাবো দেখবি কেলিয়ে দেবো কেলিয়ে দেবো।
তুমি বলে এত বকছো কেন? হ্যাঁ আমি তো কথা বলছি তো নাকি?
ঠিক আছে জানো, ঠিক আছে জানো, তুমি কেসটা সামলাও। তুমি যেদিন সামনে আসতে ওর মেরে আজকে গানটা ফাটিয়ে দিতাম। ও কি কাকে পেয়েছে? আমার নাম হচ্ছে পাদু, পাদু। পাদুকে চিনে নাই তো? পাঁচ ছয় পাদু মোস্তান বলে। অলে বালা অলে বালা, তুই কত বালের মত্তান আমার জানা আছে, জানা আছে। ওই বালের মত্তানকে আমি অনেক দেখেছি।
শোনো ভাই, তোমাকে একটা আমি পরিষ্কার কথা বলে দিই, গরিব মানুষের মেয়ে আমি, বাবা মার টাকা পয়সা থাকেনি যে বড় লোক ঘরে বিয়ে দেয়, একটা বুড়ো ধাপসা লোকের সাথে আমার বিয়ে দিয়ে দিলে, কিন্তু সে ঠিকঠাক লাগাতে পারে না। তাই আমার এই যৌবনটা মেটানোর জন্য আমি এই ছেলেটাকে ভালোবেসে ফেলেছি। আমার গায়ে জ্বালা মেটায় একটু। তো আমি, তুমি বলো ভাই, আমি কোনো কি খারাপ কাজ করছি?
সত্যি বলতে, সত্যি বলতে বলি, তোমার ঠামি তোমাকে লাগাতে পারলে না? দেখ বোকা চোদা, পালাবে পালা, নাহলে কেলি দেবো, যাবো দেখবি। বড় বড় কথা হয়ে গেছে তোর, অনেকক্ষণ ধরে শুনছি আমি, আর শুনতে পারবো না, কেলিয়ে কয়েক করে দেবো, যাবো দেখবি। তুই চুপ করবে, তুই চুপ কর, আমি দেখতে পারি না, দেখতে পারি না বদির সাথে আমি কথা বলছি। তোর কানটা বেশি চলছে নাকি, গালে বেশি লাগবে? হ্যাঁ বাদে, এ বাদে একটা কথা বলবে, লাগবে লাগবে। ওই যে হলুদ দাবা পালা, কুক দা পালা, কুক দা পালা থা থা দাঁড়িয়ে রয়েছে। ও তুই কি তোমাকে পলে ভালোবাসতে না ঠেলে দেয়, যদি দুঃখ দেয়, তুমি আমাকে ভালোবাসবে কেমন?
ঠিক আছে লাও, ঠিক আছে লাও, এই ব্যাপারটা আমি পরে ভেবে দেখবো কেমন?
কি ভাবতো বদি, কি ভাবতো, কিছু ভাবতো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এইসব ব্যাপারে আমি পরে ভেবে দেখবো কেমন? তুমি এখন যাও। আর শোনো শোনো, এইসব ব্যাপারে তুমি কাউকে কিছু বলো না কিন্তু, ঠিক আছে? আমি এই ব্যাপারটা নিয়ে পুরো ভেবে দেখছি, আমাকে ভাবতে একটু টাইম দাও।
ওকে বদি, ওকে, thank you. ভেবে দেখো মনে করে কিন্তু, হ্যাঁ মনে করে জানাবে কেমন কেমন। আমি আসছি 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 তাহলে। কি ব্যাপার লেওড়া কাবাল, ও যা বলে গেল এসব তুমি করবে নাকি?
তুমি না একটা গরুর বাল, তুমি তো কিছুই বুঝো না দেখছি। শোনো শোনো, ওকে এই সমস্ত কথা বলে এখন ঠান্ডা করে রাখলাম। ওকে যদি এখন বেশি চটপাট করি না, সমস্ত গ্রামের লোককে জানিয়ে দেবে, তখন কি হবে বুঝতে পারছো?
আবার গ্রামের লোককে দূরে যান, এখন আমার স্বামীকেও বলে দিতে পারে, তখন কি হবে বুঝতে পারছো? তোমার তো এক ফোঁটা বুদ্ধি নাই, মাথায় বুদ্ধি বলে এক ফোঁটা কিচ্ছু নাই।
ও সরি বাটি সমান, আমি এতটা কিছু বুঝতে পারিনি। তোমার যে এত বেন বুদ্ধি আমার তো যে এত জানা থাকে না। আমি এই পরে বুঝতে পারলাম তোমার বিশাল বুদ্ধি।
এই শোনো শোনো, আমি কিন্তু কাল রাত্রি এগারোটার সময় জামা প্যান্ট গুছিয়ে আম গাছের তলায় বসে থাকবো, তুমি কিন্তু চলে আসবে, আমি ওখান থেকে পালিয়ে যাবো। এই বুড়ো ভাতারে আর ভাত খাবো না আমি, আমার আর ভালো লাগে না, পালিয়ে যাবো পালিয়ে যাবো পাদু, তোমার সাথে আমি পালিয়ে যাবো, আমি আর তোমার সাথে ছাড়া বাঁচতে পারবো না, আমি ওই বুড়োর সাথে আর থাকতে পারছি না। তাহলে পাদু ওই কথা হলো, আমি এখন আসছি। ওই বুড়ো বুড়ো স্বামী না আমার বিশাল খিটখিটে আছে, দেরি হলে আমাকে নাহলে খুব গালাগালি করবে।
ই ই ঠিক আছে ঠিক আছে জানু, যাও যাও, ওকে জানু, বাই বাই বাই।
শুনো শুনো, ওই কথাটা যেন মনে থাকে, আমি কিন্তু ঠিক রাত্রি এগারোটার সময় আম গাছের তলায় বসে থাকবো, তুমি কিন্তু এসো।
বাল আমার একটা ভারী টেনশনের কথা শুনিয়ে দিয়ে গেল। দেখি বাড়া কি করে ম্যানেজ করা যায়। ঘরে আমার যা আবার দোষী বউ, আবার যদি ডবল বিয়া করি আমার মনে হচ্ছে গাঁড় ফাটিয়ে দিবে। দেখি আমার ঘরের বউটাকে আজকের থেকে বুঝাই কি করা যায়, যা হোক কিছু একটা ব্যবস্থা করতে হবে।
নমস্কার বন্ধুরা, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু দেখো এত করে বললাম যে বিষটা খাই দাও বিষটা খাই দাও, খাই দিলে আমার অনেক সুবিধা হতো কাজের, কিন্তু দেখো বাটি সামান এমন করলো আমার সাথে বিশ্বঘাতী, বিষটা খাওয়ালো না। ঠিক আছে বন্ধুরা ঠিক আছে, আমি তো না হয় বিষটা খাওয়াতে পারলাম না, কিন্তু তুমি ওই তোমার খান্ডারি বউয়ের কাছ থেকে সরিয়ে আমাকে নিয়ে রাখতে পারবে তো? পারবো পারবো, আমাদের ছেলে বন্ধুদের জোর জানো নাই, আমরা যেটা বলি সেটা করি, আমরা তোমাদের মতো এত মেয়ে ছেলের মতন নয়, আমরা চুরি করি নাই, যেটা বলি সেটা করি।
ঠিক আছে পাদু, তুমি তো এই কথা বললে, আমরাও মেয়ে ছেলে বন্ধু, আমাদের মেয়ে ছেলে বন্ধু কথা। দেখো আমিও দেখবো তুমি কেমন পারো তোমার বউয়ের কাছ থেকে আমাকে নিয়ে চলে গিয়ে রাখতে, আমাকে নিয়ে চলে গিয়ে রাখতে পারবে তো? আমি না আগের বারে ভিডিওটা বিষটা খাওয়াতে পারিনি, তাহলে তুমি আমাকে তোমার বউয়ের কাছে নিয়ে গিয়ে রাখতে পারবে তো?
ঠিক আছে বন্ধুরা, কার কত জোর দেখা যাবে। তো আমার যত বন্ধু আছে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে রাখুন, দেখবো কার কত জোর।
ঠিক আছে, আমারও মেয়ে ছেলে বান্ধবী কম নাই, আমারও বান্ধবীগুলোকে বলে দিচ্ছি, বান্ধবীরা আমার প্রিয় বান্ধবীরা আমাদের কথা জোর দেখিয়ে দাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কমেন্ট করে রাখুন, আমি যেমন পাদুর থেকে জিততে পারি। কেমন? ভালো থাকো বন্ধুরা।
পরের পার্ট আরো ধামাকা নিয়ে আসছি।
হ্যাঁ, পরের পার্ট আরো মজাদার মজাদার ভাবে নিয়ে আসবো।